সফলতা কি শুধু প্রতিভার উপরেই নির্ভর করে, নাকি পরিশ্রমই একমাত্র চাবিকাঠি? এই প্রশ্নটি আমাদের জীবনের প্রতিটি ধাপে সামনে আসে। আমরা যখন কারো বড় সাফল্যের কথা শুনি, তখন ভাবি ও নিশ্চয়ই খুব প্রতিভাবান। কিন্তু সত্যিই কি প্রতিভা একাই কাউকে সফল করতে পারে, নাকি এর পেছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম আর আত্মত্যাগ? সত্যিটা হলো, সফলতা কখনোই শুধু প্রতিভা দিয়ে অর্জিত হয় না। প্রতিভা গুরুত্বপূর্ণ, কিন্তু পরিশ্রম ছাড়া প্রতিভার কোনো মূল্য নেই। সফলতা শব্দটা শুনলেই আমরা মনে করি হয়তো প্রতিভাবানদের জন্যই সফলতার দরজা খোলা, কারণ আমাদের চারপাশে অনেক উদাহরণ দেখা যায় যারা প্রতিভার গুণে সাফল্য অর্জন করেছে। কিন্তু একটু গভীরে গিয়ে দেখলে প্রতিভা আর পরিশ্রমের মধ্যে একটা সহজ অথচ গুরুত্বপূর্ণ সত্য লুকিয়ে আছে। সেটা হলো, প্রতিভা আপনাকে শুরু করতে সাহায্য করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে একটাই জিনিস, পরিশ্রম। আসুন জেনে আসা যাক প্রতিভার শক্তি। প্রতিভা একটি উপহার। কেউ কেউ জন্মগতভাবেই বিশেষ প্রতিভা নিয়ে আসে। কেউ চমৎকার গায়ক, কেউ ভালো চিত্রশিল্পী, কেউ অসাধারণ লেখক বা বিজ্ঞানী। কিন্তু প্রতিভা একাই সফলতার গ্যারান্টি নয়। প্রতিভা যদি সঠিকভাবে চর্চা না করা হয়, তাহলে তা ধীরে ধীরে হারিয়ে যেতে পারে। ইতিহাসে এমন বহু মানুষ আছেন যারা প্রতিভাবান হয়েও সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারেনি, কারণ তারা পরিশ্রমকে গুরুত্ব দেননি। প্রতিভা একটি ঈশ্বর প্রদত্ত উপহার। কেউ গান গাইতে জন্মগতভাবেই পারদর্শী, কেউ চমৎকার চিত্র আঁকেন, আবার কেউ গণিত বা বিজ্ঞান নিয়ে কাজ করতে স্বাভাবিকভাবেই দক্ষ। প্রতিভা আপনাকে একটি ভালো সূচনা দিতে পারে, আপনাকে প্রথম ধাপে এগিয়ে রাখতে পারে। কিন্তু প্রতিভা যদি নিয়মিত চর্চা করা না হয়, তাহলে তা ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে যায়। পৃথিবীতে অনেক উদাহরণ আছে যেখানে প্রতিভাবান ব্যক্তিরা তাদের সামর্থ্যের সঠিক ব্যবহার না করে ব্যর্থ হয়েছেন, কারণ প্রতিভা নিজে থেকেই সাফল্য এনে দেয় না। এটি ব্যবহার করতে হয়, তিল তিল করে শান দিতে হয়, আর সেই শান দেওয়ার হাতিয়ার হলো কঠোর পরিশ্রম। পরিশ্রম হলো এমন একটি ক্ষমতা যা আপনাকে প্রতিনিয়ত নিজের দক্ষতা বাড়ানোর সুযোগ করে দেবে। আপনি যদি প্রতিভাবান নাও হন, তারপরেও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সফল হতে পারবেন। কেননা পরিশ্রম আপনাকে শিখতে শেখায়, ব্যর্থতা থেকে উঠে দাঁড়াতে সাহায্য করে এবং কখনো হাল না ছাড়ার মানসিকতা তৈরি করে। একজন বিখ্যাত ক্রীড়াবিদ মাইকেল জর্ডান একবার বলেছিলেন, আমাকে অনেক সময় বলা হয় আমি প্রতিভাবান, কিন্তু বাস্তব হলো আমি আমার প্রতিভার চেয়ে বেশি পরিশ্রম করেছি। পরিশ্রম এমন একটি গুণ যা আপনাকে প্রতিনিয়ত উন্নতির দিকে নিয়ে যায়। আপনি যদি প্রতিভাবান নাও হন, তারপরেও শুধু পরিশ্রমের মাধ্যমেই আপনি এমন জায়গায় পৌঁছাতে পারেন যা অনেক প্রতিভাবান মানুষের পক্ষেও সম্ভব নয়। টমাস এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, তিনি একবার বলেছিলেন, সফলতা 1% আর প্রতিভা 99%। তিনি হাজার হাজার ব্যর্থতার মধ্যেও থেমে যাননি, তার পরিশ্রমই তাকে সফল করেছে। এখানে একটি উদাহরণ হলো J.K. Rowling. Harry Potter সিরিজের লেখক একসময় ছিলেন ভীষণ দারিদ্রতার মধ্যে। কোনো বিশেষ প্রতিভার জন্মগত দাবি ছাড়াই তিনি অক্লান্ত পরিশ্রম করে নিজের কল্পনা শক্তি দিয়ে একটি কিংবদন্তি তৈরি করেছেন। প্রতিভা যদি আগুন হয়, তবে পরিশ্রম হলো সেই আগুন জ্বালানোর ইন্ধন। প্রতিভা আপনাকে সুযোগ এনে দিতে পারে, কিন্তু সেই সুযোগ কাজে লাগানোর জন্য আপনাকে পরিশ্রম করতেই হবে। এমনকি যদি আপনি আপনার কোনো বিশেষ প্রতিভা নাও থাকেন, তবুও পরিশ্রমের মাধ্যমে প্রতিভাবানদেরও ছাড়িয়ে যেতে পারেন। প্রতিভা যদি একটি আগুনের স্ফুলিঙ্গ হয়, তবে পরিশ্রম হলো সেই আগুনকে জ্বালিয়ে রাখার ইন্ধন। শুধুমাত্র প্রতিভা দিয়ে আপনি শুরু করতে পারবেন, কিন্তু আপনাকে শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে। মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো, কুমারী লতা মঙ্গেশকর বা বিজ্ঞানী স্টিফেন হকিং, তাদের সবাই একসময় প্রতিভার সঙ্গে কঠোর পরিশ্রমের যুগলবন্দি করেছেন। তারা রাত দিন পরিশ্রম করে নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছেন। সফল হওয়ার জন্য সবচেয়ে বড় গুণ হলো নিজেকে কখনোই থামতে না দেওয়া। আপনি হয়তো প্রতিভাবান, হয়তো নন, সেটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে প্রতিদিন নিজেকে সর্বোচ্চটা দেন এবং উন্নতির জন্য চেষ্টা চালিয়ে যান। পরিশ্রমের মাধ্যমে প্রতিভাকে ছাপিয়ে যান। যে মানুষ নিজের সামর্থ্যের উপর ভরসা করে কঠোর পরিশ্রম করে, তার কাছে সফলতা একসময় নিজেই এসে ধরা দেয়। তাই প্রতিভা থাকুক বা না থাকুক, মনে রাখবেন, জীবনের প্রতিটি ধাপে পরিশ্রমই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সফলতা অর্জন করতে চাইলে প্রতিদিন একটু একটু করে ভালো হতে চেষ্টা করুন, আর কখনোই হাল ছাড়বেন না। সফলতা অর্জন করতে চাইলে প্রথমেই আপনার বিশ্বাস রাখতে হবে আপনি পারবেন। তারপর দরকার ধৈর্য, অধ্যবসায় এবং অনবরত পরিশ্রম। আপনি প্রতিভাবান নন, তাহলে কি হয়েছে? আপনি যদি প্রতিদিন একটি কাজকে নিষ্ঠার সঙ্গে করেন, আপনি একদিন সেই কাজের এক্সপার্ট হয়ে উঠবেন।
আপনার প্রতিভা আছে, চমৎকার, কিন্তু প্রতিভাকে কাজে লাগিয়ে আপনাকে নিরলস পরিশ্রম করতে হবে। আপনাদের জন্য কিছু পরামর্শ সফলতার জন্য। প্রথমত, স্বপ্ন দেখুন। আপনি যে সফল হবেন তা আগে নিজের মনে বিশ্বাস করুন। দ্বিতীয়ত, পরিকল্পনা করুন। আপনার লক্ষ্য কি? আপনি কিভাবে দেখতে চান নিজেকে? আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন, যাতে পরবর্তীতে এই পরিকল্পনাটাই আপনার গাইডলাইন হিসেবে কাজ করে, যার হাত ধরে আপনি পৌঁছে যেতে পারেন আপনার সফলতার শীর্ষে, আর সেটা অবশ্যই আপনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। তৃতীয়ত, অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিনই একটু একটু করে কাজ করুন। কাজ করা কিন্তু আমাদের জীবনের জন্য অনেক ভালো অভ্যাস বয়ে আনে। যারা অলস তারাও একটা সময় কাজ করতে করতে মারাত্মক পরিশ্রমী হয়ে যায়। বিশ্বাস না হলে নিজেই করে দেখুন। চতুর্থত, ধৈর্য ধরুন। ব্যর্থতাকে ভয় পাবেন না। এটি আসলে সফলতার পথে একটি সাধারণ ধাপ। এই ধাপের ধাপের সিঁড়ি বেয়েই আপনি উঠে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত জায়গাটিতে। আপনি চলে যেতে পারেন যেখানে আপনি সব সময় নিজেকে দেখতে চেয়েছেন সেই গন্তব্যে। মনে রাখবেন, পরিশ্রমের মাধ্যমে প্রতিভাকে ছাড়িয়ে যেতে হবে। এটাই আসলে একটা মানুষের কাঙ্ক্ষিত সফলতাকে বয়ে নিয়ে আসে। একজন মানুষের চাওয়া, একজন মানুষের পাওয়া এবং তার অক্লান্ত পরিশ্রম সবকিছুই আসলে এনে দেয় এই অক্লান্ত পরিশ্রমের এই ধাপ ধাপ সিঁড়িটা বয়ে উঠতে একটা মানুষ কতটুকু সময় নিচ্ছে সেটার উপর, কতটুকু ধৈর্য সে ধরছে সেটার উপর। মনে রাখবেন, পরিশ্রম কিন্তু খুব সহজ কোনো ব্যাপার না, আর সফলতা খুব সহজ কোনো ব্যাপার না, যেটা খুব সহজেই আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি পেতে পারেন। ব্যাপারটা কিন্তু তা না। আপনাকে পরিশ্রম করতে হবে যাতে আপনার সফলতা কোনো একটা সময় আপনার কাছে নিজে এসে ধরা দেয়। আপনার প্রতিভা থাকুক বা না থাকুক সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আপনার পরিশ্রম। আপনার প্রতিভা যদি থাকে তাহলে সেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, কিন্তু প্রতিভা যদি না থাকে কোনো সমস্যা নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রতিভা নিয়ে জন্মায় না, এটা মনে রাখবেন। পরিশ্রমই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তাই প্রতিদিন নিজের সর্বোচ্চটা দিন, নিজের সর্বোচ্চ কাজটাই করুন, নিজের কাজের প্রতি ফুল ডেডিকেশন দিন। যা করতে ভালো মনে হয় সেটাই করুন, যেটাতে আপনি পারদর্শী সেটাই করুন। এমন নয় যে আপনাকে একটা নির্দিষ্ট কাজই করতে হবে। যদি কোনো নির্দিষ্ট কাজের প্রতি আপনার ইন্টারেস্ট থাকে তবে সেটাই করুন। ছোট ছোট কাজ থেকেই নিজেকে এগিয়ে নিয়ে যান আপনার সফলতার শীর্ষে।
প্রতিটি ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, সিঁড়ির অপর প্রান্তেই রয়েছে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য, যে গন্তব্যের জন্য আপনি সবকিছু করতে পারেন, যে গন্তব্যের জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন, যে গন্তব্য আপনাকে ভালোবাসার পথে নিয়ে যায়, যে গন্তব্য আপনাকে সাফল্যের সিঁড়ি দেখিয়ে দেয়। আর এই সফলতা, সেই কাঙ্ক্ষিত বস্তু পাওয়াটা কিন্তু এতটা সহজ নয় যে আপনি চাইলেন আর পেয়ে গেলেন। অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, সবকিছু ভুলে যেতে হবে। আপনার পৃথিবী একদিকে থাকবে, আপনার পরিশ্রম অন্যদিকে থাকবে। পরিশ্রম করতে করতে কোনো একটা পর্যায়ে যদি আপনি ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন, এই ব্যর্থতাই তো আসলে সাফল্যের আগাম বার্তা। ব্যর্থতা মানেই তো সাফল্য। ব্যর্থতা মানেই আপনাকে সংকেত দিচ্ছে, অবশ্যই আপনি সফল হবেন। খুব মনে রাখবেন একটা বিষয়, পৃথিবীর কোনো সফলতাই ব্যর্থতা ছাড়া আসেনি। মনে রাখবেন, সাফল্য একদিন নিজেই আপনার কাছে আসবে, যদি আপনি কখনো থেমে না যান। আলটিমেটলি সাফল্য তো তাদের দরজায় ধরা দেয় যারা কখনো হাল ছেড়ে দেয় না।